আফগানিস্তানকে নিয়ে ভারতের বিশেষ স্তুতি শেষমেশ তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তানকে ছোট করে আফগানিস্তানকে দেয়া হয়েছিল এশিয়ার দ্বিতীয় সেরা দলের উপাধি, কিন্তু বাস্তবতায় সেই দাবিটা টিকল না একটুও। বাংলাদেশ টাইগাররা মাঠে নেমেই যেন প্রমাণ করল অহংকারে নয়, পারফরমেন্সেই ঠিক হয় কারা কতটা শক্তিশালী। প্রতিটি ম্যাচে রাশিদ নবীদের হারিয়ে বাংলাদেশ দেখিয়ে দিয়েছে দ্বিতীয় হওয়ার স্বপ্ন থাকলেও প্রথমের জায়গাটা টাইগারদের দখলেই। দ্বিপাক্ষিক সিরিজে হোয়াইট ওয়াশ, তার আগে এশিয়া কাপেও হার, সব মিলিয়ে টানা চার ম্যাচ হেরেছে আফগানরা। এতদিন পর্যন্ত টি টোয়েন্টি ফরম্যাটে বাংলাদেশ থেকে এগিয়েছিল তারা, কিন্তু এখন সেই ব্যবধান উল্টে গেছে, পিছিয়ে পড়েছে আফগানিস্তানই। অন্যদিকে পাকিস্তানের কাছে ছেষট্টি রানে অল আউট হওয়া, শ্রীলঙ্কার কাছে চার উইকেটে হারা, সব মিলিয়ে এক মাসের মধ্যেই তিন দলের কাছে বারবার হার স্বীকার করতে হলো তাদের। ভারতের দেওয়া এশিয়ার দ্বিতীয় সেরা ট্যাগটাই এখন হাস্যকর শোনাচ্ছে। বাংলাদেশের ক্রিকেটাররা যেন প্রতিটি উইকেটের সঙ্গে বার্তা দিয়েছে, এটাই আসল দ্বিতীয় সেরার স্বাদ। দীর্ঘদিন ধরে নিরপেক্ষ ভেন্যুতে বাংলাদেশের বিপক্ষে জয় না পাওয়া আফগানিস্তান এবার সেই ব্যর্থতা আরও পোক্ত করে ফেলল। এশিয়া কাপের শিক্ষা, ত্রিদেশীয় সিরিজের ধাক্কা আর বাংলাদেশে হোয়াইট ওয়াশ, সব মিলিয়ে আফগানিস্তানের জন্য বড় বার্তা এই সিরিজ। নিজেদের সেরা ভাবার আগে এখন তাদের দুবার ভাবতে হবে। বাংলাদেশ, শ্রীলঙ্কা ও পাকিস্তান ইতোমধ্যেই দেখিয়ে দিয়েছে এশিয়ার ক্রিকেটে তাদের অবস্থান আফগানিস্তানের চেয়ে অনেক শক্ত। তাই ভারতের সেই দাবি কেবল মাঠেই নয়, সমর্থকদের কাছেও হয়ে গেছে একেবারে অগ্রহণযোগ্য।